কোচবিহার শহরের জামাইবাজার সংলগ্ন গঙ্গা বিষ্ণু মন্দির প্রায় চারশো বছরের পুরনো এই মন্দির আজও দাঁড়িয়ে রয়েছে ইতিহাসের সাক্ষী হয়ে। কিন্তু প্রয়োজনীয় সংস্কার না হওয়ায় ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে প্রতি মুহূর্তে। এখন অলিতে গলিতে রাম সীতার মন্দির। একসময় উত্তরবঙ্গের শুধু এই জায়গাতেই আরাধনা হতো রাম সীতা ও বজরংবলীর। কিছুদিন আগে কোচবিহার শহরের বেশ কিছু দিঘি ও মন্দির হেরিটেজের আওতায় আনা হয়েছে। তার মধ্যে রয়েছে এই মন্দির। বিভিন্ন জায়গায় হেরিটেজের কাজ শুরু হলেও এখনও এই গঙ্গা বিষ্ণু মন্দিরের কাজ শুরু হয়নি। মন্দির কমিটির সদস্য জানান, নিজেরা উদ্যোগ নিয়ে কিছুটা কাজ করাতে পেরেছিলেন, টাকার অভাবে এরপর বন্ধ হয়ে যায় কাজ।
আমাদের মন্দিরটা বহুদিন ধরে সংস্কার হয় না, বীরেনকুণ্ডু আমলে সংস্কার হয়েছিল মন্দিরটা। মেন সমস্যা আমাদের আছে ছাদের উপরে জল জমে, জলটা ওয়াল বেয়ে বেয়ে পুরো ঘরেই জল থাকে। সকালবেলা পুরোহিত মশাই প্রথমে পরিষ্কার করেন, তারপরেই পূজা দিতে পূজা দেন আর কি। হুম তো ছাদে কখন জল জমে গিয়ে ছাদটা যে পড়ে যাবে, এটাই আমাদের সবচেয়ে বড় সমস্যা। তারপরে সবসময় বৃষ্টি পড়লে, চার পাঁচ দিন বৃষ্টি পড়লে তো অবস্থা ভালো থাকে না, চিন্তা থাকি আমরা।
ছাদে সবসময় জল জমে থাকে বৃষ্টি হলে।
হুম এমনি কমিটি ফান্ডে আমাদের বেশি টাকা নেই, টুকটাক টাকা ছিল যা এই মেঝে ঠেজে ওয়াল চটকায়া গাছ কেটে তারপরে প্লাস্টার করা হয়েছে নতুন করে। হুম তারপরে ফান্ড ফান্ড নেই আমাদের, তো বোর্ড লাগানো হয়েছে, যদি কেউ সহযোগিতা করে তাহলে মন্দিরটা উন্নতি করা যাবে।
বহুবার প্রশাসনের দ্বারস্থ হলেও এখনও কোনো ফল মেলেনি বলেই জানান তিনি।
ডিএমের কাছে আমাদের যাওয়া হয়েছিল, যে যেহেতু হেরিটেজে বোর্ড লাগানো হয়েছে, হেরিটেজ আয়ত্তে নিয়েছে, কিন্তু কাজ এখনও শুরু করা হয়নি। হুম তো ডিএমের কাছে আমাদের যাওয়া হয়েছিল যেন খুব তাড়াতাড়ি যেন আমাদের কাজটা ঘরে মন্দিরটা বেঁচে।
শহরের হেরিটেজ স্থাপত্যে থাকা অন্যান্য মন্দির বা দিঘির কাজ শুরু করেছে প্রশাসন। আপনারা এখন কি চাইছেন?
আমরা চাচ্ছি যেন হেরিটেজের আয়ত্তে আসছে, তাড়াতাড়ি যেন করে, সংস্কার করে, খুব ভালো হয় আমাদের আর কি, মন্দিরটা তাহলে বেঁচে যাবে। আর রামসীতার মন্দির আমাদের নর্থ বেঙ্গলে নেই, এই একটাই প্রথম রামসীতা মন্দির।
হেরিটেজ কমিটির সদস্য কোচবিহার পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ জানান, হেরিটেজের তালিকায় বহু মন্দির ও দিঘি রয়েছে। সবগুলোর কাজ একেবারে করা সম্ভব নয়। তালিকা হিসেবে ধীরে ধীরে সমস্ত কাজ করা হবে।
সবগুলো কাজ একবারে শুরু করা তো সম্ভব হয়নি, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রায়োরিটি ঠিক করা হয়েছে সেইগুলো আগে করা হচ্ছে, স্টেপ বাই স্টেপ এই সেগুলো করা হবে। ফান্ডেরও প্রয়োজন রয়েছে, তো সেই ক্ষেত্রে এমন কিছু ব্যাপার নেই যে করা হবে না, স্টেপ বাই স্টেপ করা হবে। একবারে তো একশো চুয়ান্নটা হেরিটেজ স্থাপত্য যেটা তালিকাভুক্ত আছে, একসাথে তো একশো চুয়ান্নটা করা যাবে না, পাঁচটা সাতটা দশটা করে ধরা হচ্ছে, পাঁচটা সাতটা দশটা কমপ্লিট হয়ে গেলে আবার ধরা হচ্ছে। এভাবেই স্টেপ বাই স্টেপ প্রায়োরিটি বেসিসে মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী কাজগুলো করা হচ্ছে।
তবে কবে থেকে শুরু হবে এই সংস্কারের কাজ, সেদিকেই এখন তাকিয়ে রয়েছে মন্দির কমিটির সদস্যরা। কুচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.